তাইলে তুমি কইতাছ যে তুমি জানো, তুমি জানো বেহেশত থাইকা দুজক পর্যন্ত দুঃখের নীল আসমানও। একটা সবুজ ঘাসের মাঠরে কি কইতে পারবা চিত হইয়া পইরা থাকা রেল লাইনের কষ্টটা কেমন? ঘুমটার ভিতরেতে হাসি দেখতে কিরাম লাগে? তুমি কি মনে করো সবই তোমার জানা? এরা কি তোমার বাচ্চাকালের নায়কগুলারে পিশাচে বদলাইয়া দিছে? গাছপালা কাইরা নিয়া ধরাইয়া দিছে এক গাদা গরম ছাই? ফুরফুরা বাতাস বদলাইয়া দিছে গা জইলা যাওয়া গরম হাওয়ায়। আর তুমি, আর তুমি কি জঙ্গের ময়দানে একটা নাদান সিপাই হইয়া থাকনের চাইতে খাঁচার ভিতরে হিরু হইয়া থাকাটারেই বাইছা নিতা? আমি কেমনে যে কই,তুমি যদি এইখানে থাকতা। আমরা দুইটা লাপাত্তা হইয়া যাওয়া আত্মা। সাঁতরা, সাঁতরা। ইয়া, খালি পাক খাইয়া যাইতাছি এই মাছের বাটির ভিতরে। বছরের পর বছর ওই একই পুরান মাঠের উপরে দৌড়াইয়া চক্কর কাইটা গেলাম। কি পাইলাম, কি পাইলাম পুরান ডরডা ছাড়া? আমি কেমনে যে কই,তুমি যদি এইখানে থাকতা।